নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে আমরা কোথায় যাচ্ছি, কি করছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আমরা এখন বেরিয়ে পড়েছি, বেলা এখন বাজে দুটো আড়াইটে। এখন এত দেরি হয়ে গেছে বেরোতে, যাই হোক উবের আসতে একটু দেরি করছিল। এই দেখো আমরা চলে এসেছি, কার বাড়িতে এসেছি? আমার দিদির। ওই যে নাইটি পরে দাঁড়িয়ে রয়েছে আমার দিদি, এইদিকে দাঁড়িয়ে আছে দিদির বেয়ান, মানে দিদির ছেলের শ্বশুর বাড়ি এটা। আমরা সবাই একটু ছাদে এসেই ছাদে উঠেছিলাম একটু দেখতে। দেখো কত নারকোল গাছ, নারকোল প্রচুর হয়েছে, ডাব আর কি, এগুলো এখনো নারকোল হয়নি। ওখানে আম রয়েছে, আম গাছে আম প্রচুর হয়েছে। গাছটা খুবই ছোট কিন্তু দেখছি প্রচুর আম হয়েছে, দেখতে খুব ভালো লাগছিল। আর এটা হচ্ছে কল্যাণী হাইওয়ে, কল্যাণী হাইওয়ে চায়ের বাড়ি। এই যে অপোজিটে যেটা দেখছো এটা হচ্ছে চায়ের বাড়ি। আর এই যে বালি রাস্তার ওপর দেখছো, এখানটায় একটা ব্রিজ হচ্ছে। যাই হোক, ব্রিজ হওয়ার পর আরও জায়গাটা খুব সুন্দর হয়ে যাবে। আর ওদের বাড়ির ভেতরে একটা ছোট আম গাছ, সেখানেও দেখছি আম হয়েছে, সেটাও ভিডিও করে নিলাম।
আমরা মাটন মাটন হচ্ছে।
তারপরে এখানে মটন রান্না হচ্ছে,
ওই যে জামাইবাবু দাঁড়িয়ে আছে, দিদি চলে আসো।
তাই বলে এই দিদির জামাইবাবু না,
এই দিদির জামাইবাবু না, এটা এটা আমাদের কি বলবো, কোন দিদি বলবো, বনির মা দিদি। সবাই আছে।
বৌমার মা দিদি।
হ্যাঁ, বৌমা, আমার বৌমার মা, ঠিক আছে। সবাই তো ভিডিও বিয়ের বাড়িতে সবাই দেখেছো। আজকে আমি প্রথম ওদের বাড়িতে এসেছি। জামাইবাবুকে দেখো গেঞ্জি পরে দাঁড়িয়ে আছে। বেয়াই বেয়াই বেয়ান, আমরাও বেয়ান হয়ে গেছি বলো।
রান্না কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা এসে এখানে সবাই একটু গল্প করছিলাম। আর প্রচুর হচ্ছে এখানটায় আমার সঙ্গে গায়ে উঠছে বলে আমি আর খাটে উঠিনি, ওরা ভয় পাচ্ছে। আর ও হচ্ছে এত দুষ্টুমি করছে, দেখ বনি বলছে তাকাও তাকাও, ওইখানে ঠান্ডায় চুপ করে বসে আছে, এসি চলছে বলে ওর নিচটায় খুব ঠান্ডা। আর মাঝে মাঝে আমাকে গায়ে চাটছে আর গায়ে উঠে পড়ছে। ওকে নিয়ে কিছুটা টাইম বসে এখানে সময় কাটালাম, কেননা সবার সব রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, এবার খেতে দেওয়ার পালা। ততক্ষণ আমি একটুখানি বসে একটু বিশ্রাম করছিলাম যে দেখো কি করছে, দেখো সারাক্ষণ ওই আমার ডান হাতে মাংসর গন্ধ পাচ্ছে, হাতটাকে সমানে চেপে ধরে রাখছে আর ছাড়ছে না, চেপে চেপে ধরছে। দেখো আর সমানে গায়ে চাটছে, কারোর কাছে যাচ্ছে না, শুধু আমার কাছে এসে এরকম করছে। যাই হোক, এবার খেতে দেবো, যাবো সবাইকে খেতে দেওয়ার পালা। কিন্তু খেতে আর আমরা দিইনি, আমার দিদির ছেলে, ও খুব কাজের, ও সবাইকে যখনই কোনো অনুষ্ঠান হয় ওই খেতে দেয়। সবাইকে বসিয়ে সমান করে এখানে পরিবেশন করছে। প্রথমে দিদির মেয়ে জামাই, আমার ছেলে জামাইবাবু, এরা সব বসে গেছে। এরপরে বসেছে বনি, আমার বোন, বোনের বর, আমার আমার বরমশাই, সবাই বসে পড়েছে। এদের হয়ে গেলে এরপর আমরা বসবো, কারণ জায়গাটা অনেকটা ছোট, বেশি জায়গা না, ওই জন্য চার পাঁচজন বেশি বসা যাচ্ছে না, কারণ টেবিলে বসে তো খাওয়া যাবে না এত লোক। তারপরে বিকেলে কি করলাম সেটা আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। মোটামুটি সবাই ড্রেস চেঞ্জ করে নিয়েছে, আমরা ছাদে গিয়ে কিছু রিলসও বানিয়ে নিয়েছি। এই যে বোনকে এবার সাজানো হবে, সাজানোর পর তোমাদেরকে দেখাচ্ছি। আর সবার জন্য একটা করে কুর্তি কেনা হয়েছিল, আর এর জন্য এই গেঞ্জিটা কেনা হয়েছে আমার নাতির জন্য। নাতি ওটা পরেই খুব আনন্দ। আমি বলছি আমাকে কি বলে ডাকিস? বলছে পার্ক দিদু, পার্ক দিদু বলে আমাকে ডাকে, যেহেতু আমার বাড়ির পাশে পার্ক আছে সেই জন্য। এই দেখো আমার বোনকে সাজানো হয়ে গেছে, ড্রেস চেঞ্জ করেছে, একটা মুকুট নিয়ে এসছে, এই দেখো। আর আমার বোনের বর আনন্দে কি করছে দেখো, এত মজা করছে, যেই জন্য সেই জন্য আমরা আর এ দিইনি, ভয়েসটা আর আমি দিইনি। আমার জামাইবাবু দুজনের হাতে হাত দিয়ে বিয়ে দিয়ে দিল। এসবই হচ্ছে আর কি, খুব মজা হয়েছে, এত আনন্দ হয়েছে কি বলবো। এবার কেকটা কাটা হবে, তার আগে আমার ছেলের বউ বলছে দেখো সিঁদুর পরাও মেশো, ওই জন্য সিঁদুরটা ওর হাতে বলছে আবার সিঁদুর পরাও, একবার তো পরিয়েছি। পাখা চলছে বলে বলছে উড়বে, কেন এসির সঙ্গে পাখাটা না চললে এত লোক তো খুব গরম হচ্ছে। এবার বলছে নাকে যেন পড়ে, এবার ও পড়াচ্ছে দেখো, সিঁদুর পরিয়ে নাকে দিয়ে দিয়েছে। যাই হোক খুবই মজা হয়েছে। তিনবার পড়াতে বলছে, আবার নিজেই একটু সিঁদুর পরে নিল। যা ইয়ার্কি করছে কি বলবো, এত একদম ভয়েস আমি ওই জন্য দিইনি, ভেবেছিলাম ভয়েস দেবো। নাকে চোখে, নাকে পড়তে বলেছে, ও চোখে নাকে সব জায়গায় সিঁদুর দিয়ে দিয়েছে। দিয়ে দুজনে মিলে সবাই ইয়ার্কি করছে, পেছনে বসে আছে দিদির জামাই মেয়ে, ওই দেখো নাতিকে দেখো, ও তো খুব মজা করছে। যা হচ্ছে ওতেই ওর বেশি আনন্দ হচ্ছে, সব থেকে বেশি আনন্দ করেছে আমাদের নাতি। দেখো বেলা এখন বাজে রাত এগারোটা। কেক আনা হয়েছে, কিন্তু কেক কাটাটা আর দেখানোর মতন ছিল না, কেকটা অর্ধেকই মাখামাখি করেছে, ওই জন্য আর ভিডিও করতে পারিনি, ভিডিও করার মতন পরিস্থিতি পাইনি। সিঁদুর পরানো হয়ে গেছে, ওই যে দিদির বেয়ান ওইখানে ওই যে ভিডিও করছে, আর আমাদের এই কেক রাখা আছে, এই যে সাগরী, জামাইবাবু সবাই আমরা দূর থেকেই ভিডিও করছিলাম। আর দিদির ছেলে কেকটা হাতে নিয়ে দাঁড়িয়ে আছে, জানে ওখানে কেকটা দেওয়া মাত্রই একদম কাটার আগেই মাখামাখি হয়ে গেছে, তার জন্য কেকটা ভালো করে দেখাতে পারিনি। আমি কেকের ভিডিওটা দিয়ে দেবো। সবাই মিলে এখানে ভিডিও করে নিলাম, সবাইকে দেখিয়েও দিয়েছি। খুব খুব মজা হয়েছে। এই দিনগুলোই আমাদের স্মরণে থাকবে। যাই হোক, সব কিছুই চলে যায়, কিন্তু এই ছোট্ট ছোট্ট আনন্দগুলো নিয়েই থাকাই আমার মনে হয় সবথেকে ভালো। ওরা তো বলেছিল ইউটিউবে কিন্তু তুমি দিও না, ভিডিও ছেড়ো না, কিন্তু আমি বললাম না, এত মজার জিনিস ছাড়বো না কেন। এই যে বেয়ানকে দেখানো হলো না, বনির বাবাকে পরে এসছে, এখানটায় বসেছে। যাই হোক, ওদের দুজনকে একটু ভালো করে ক্লোজ করে সামনে থেকে দেখাই, দেখে মনে হচ্ছে নতুন বিয়ে হয়েছে। ওর কিন্তু নাতনিও হয়ে গেছে। দেখো এই যে বেয়াই মশাই, বেয়ান, বনি, সবাইকে দেখিয়ে দিলাম। খুব ইয়ার্কি হচ্ছে, দেখো কি করছে এরা, খুবই মজা হয়েছে। যার জন্য ভয়েস আমি দিইনি, ভয়েস দিলে এত ক্যাচর ম্যাচর কিছুই কেউ বুঝবে না, সেই জন্য আমি নিজে ভয়েসটা দিলাম। আর ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে তাহলে একটা লাইক শেয়ার কমেন্ট করে ভুলো না। আর রাত্রিবেলা কী কী আইটেম হয়েছিল সেটাও একবার তোমাদেরকে দেখিয়ে দিই। ফ্রাইড রাইস হয়েছিল, চিলি চিকেন হয়েছিল। এই যে দিদির মেয়ে ড্রেস চেঞ্জ করে চলে এসেছে রান্না করবে বলে। এবার আমাদের বাড়ি যাওয়ার পালা, রান্না হয়ে গেলে খাওয়া, খেয়েই বাড়ি যাব, সেই জন্য আর বেশি ভিডিও করিনি। ওই দেখো রাইস আর চিলি চিকেন নিয়ে বসে পড়েছে, সবাইকে এবার দেওয়া হয়েছে রাত্রিবেলা আমাদের। কাল রাতে ওই পর্যন্ত ভিডিওটা রেখেছিলাম, কেন তারপর আর এনার্জি ছিল না পুরো ভিডিও করার মতো। পুরো ভিডিওটা যে করে তোমাদেরকে দেখাবো সেই এনার্জি আর ছিল না। সকাল থেকে রান্না বান্না, দুবেলা খাওয়া, কত হই হুল্লোড় করার পর লাস্ট ভিডিওটা আর শেষ করতে পারিনি। সেই জন্য ভিডিওটা আমি শেষ করার জন্য আজ সকালবেলায় শুরু করলাম, মানে ভিডিওটা শেষ করব। আমরা বাড়ি ফিরেছি তখন বাজে রাত দেড়টা। তারপর এসে আর ভিডিও করার এনার্জি ছিল না, সেই জন্য ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। আর তোমরা এভাবেই পাশে থেকো, তোমাদের পাশে পেয়ে আর আমি তোমাদের পাশে থেকে যদি এগিয়ে যেতে পারি, এর থেকে বড় আনন্দ কিছু হয় না। যাই হোক, ভিডিওটা আমি এখানেই রাখছি।